আরে ভাইরে ভাই, এবারে সবাইকে চমকে দিয়ে মেগাস্টার shakib খান দিলেন নতুন এক চমকদার খবর। মিডিয়ার সম্মুখে শাকিবের পরবর্তী বিয়ে নিয়ে তিনি অনেক বড় একটা খোলাসা করেছেন। শাকিব জানিয়েছেন তিনি যদি বিয়ে করেন তাহলে আবারও নতুন কাউকে নয়, তিনি অপুর কাছে ফিরে যেতে চাইবেন। আর এর পেছনে নানান কারণও তিনি দেখিয়েছেন। এতদিন যাবৎ শাকিব এবং অপু পৃথকভাবে রয়েছেন, তবে অপুর পক্ষ থেকে শাকিবের জন্য কোনোরকম কোনো নেগেটিভ কথা আমরা কেউই শুনতে পারিনি। বরঞ্চ যেখানে শাকিবের প্রসঙ্গ ওঠানো হয়েছে সেখানেই অপু শাকিবকেই ডিপেন্ড করে কথা বলেছেন। আর এর দ্বারাই প্রমাণ পাওয়া যায় যে শাকিবের প্রতি অপুর ভালোবাসা, শ্রদ্ধা কতটুকু রয়েছে। তেমনি শাকিবও অপুকে কখনো পর্যন্ত কোনোরকমভাবে কোনো হেনস্থা করেননি। তাই যে কারণে শাকিবের মনে অপুর জায়গাটা এখনও সেই স্ত্রীর জায়গায় রয়েছে। তাই শাকিব এটা জানিয়েছেন যদি পরবর্তীতে তিনি আবারও বিয়ে করেন তাহলে নতুন কাউকে নয়, তিনি অপুর কাছে ফিরে যেতে চাইবেন। তবে এখানে বুবলিও একটা অপশান হয়েছিল, তবে বুবলির কথা তিনি কখনোই এখানে উল্লেখ করেনি। আর এতেই বোঝা যায় যে শাকিব অপুর প্রতি কতটা টান মায়া নিয়ে বসে রয়েছে। শুধুমাত্র তাদের মিলে যাওয়ার বিষয়টা দেখবার জন্য বাংলা ইন্ডাস্ট্রি মুখিয়ে রয়েছে। বাদবাকি শাকিবের এই কথা এবং অপুর সঙ্গে দেওয়া এই স্টেটমেন্ট আপনি কতটা যুক্তিযুক্ত বলে মনে করেন, কতটা সঠিক বলে মনে করেন, অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।